আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন।
এই সংবাদ সত্যি হতে চলেছে। বাংলার ১১ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ১০২ কোটি টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং খুব শীঘ্রই সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ঢুকে যাবে। তো আপনারা সকলেই জানেন, উত্তরবঙ্গ সফর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জানিয়েছিলেন যে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে যারা ক্রপ ইন্স্যুরেন্স করেছেন তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। এই সংবাদ জানানো হয়েছিল এবং জানানো হয়েছিল দুয়ারে সরকারে আপনারা অ্যাপ্লিকেশন করুন, ১৫ই জানুয়ারির মধ্যেই সরকার চাইবে আপনাদের ক্ষতিপূরণের টাকা পাঠিয়ে দিতে। কিন্তু এটাও আপনারা জানেন যে অ্যাপ্লিকেশন করার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছিল ১৫ই জানুয়ারি পর্যন্ত। তো স্থান বিশেষে দুয়ারে সরকার ক্যাম্পেও কিন্তু বাংলা শস্য বীমা যোজনার ফর্ম জমা নেওয়া হয়েছিল। তাছাড়াও বিভিন্ন এলাকায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বুথে বুথেও আপনাদের ফর্ম সংগ্রহ করার কাজ চলছিল। আজকের ভিডিওতে আপনাদের ডিটেলস তথ্য দেখাবো। কৃষিমন্ত্রী জানিয়ে দিলেন শীঘ্রই ১০২ কোটি টাকা ১১ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো চলুন এই ব্যাপারে ডিটেলস তথ্য আমরা ভিডিওতে দেখে নিই। সেই সঙ্গে আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যাতে সবার প্রথম আপনার কাছে চলে যায়। দেখুন, শীঘ্রই রাজ্যের ১১ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ১০২ কোটি টাকা পাঠাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ২০২৩ সালের খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ হিসেবে বাংলা শস্য বীমার এই টাকা পাঠাবে রাজ্য। কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত ১৩ বছর একাধিক প্রকল্প চালু করেছে নবান্ন। তার মধ্যে উল্লেখযোগ্য হল krishakbandhu প্রকল্প, বাংলা শস্য বীমা এবং কৃষি পরিকাঠামো তহবিল প্রভৃতি। তবে বাংলা শস্য বীমা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, কারণ প্রাকৃতিক বা অন্য কোনো কারণে তাদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমেই ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য সরকার। এর মাধ্যমে যেমন প্রিভেন্টিভ সোয়িং বা কোনো কারণে চাষ করতে না পারলে ক্ষতিপূরণ দেওয়া হয়, তেমনি ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য। কৃষকদের হয়ে এই বিমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন করে রাজ্য সরকার। সূত্রের খবর, ২০২৩ সালে খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ এবার পেতে চলেছেন প্রায় ১১ লক্ষ কৃষক। প্রসঙ্গত, একেবারে উপগ্রহের মাধ্যমে যাচাই করা হয় ফসলের ক্ষয়ক্ষতি, তারপর জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে আর ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় ১০২ কোটি টাকায়। ফলে নবান্ন খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি এই টাকা পাঠাতে চলেছে, জানাচ্ছেন প্রশাসনিক মহল। এখানে কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফারের কথা জানানো হয়েছে। এই বিষয়ে ভিডিওর শেষে আপনাদের আমি জানাচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার একটি মডেল হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই শস্য বীমা প্রকল্প।
তারই নেতৃত্বে রাজ্যের কৃষকদের গড় আয় বেড়েছে 3 গুণ। বাংলা শস্য বীমার মতো প্রকল্পের জন্য কৃষকদের আর বিপাকে পড়তে হয় না। খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো নিয়ে এবার কাজ চলছে জোর কদমে। এর আগে 2023 সালের 17ই অক্টোবর 2,46,000 কৃষককে বাংলা শস্য বীমার অধীনে 200 কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করেছিল রাজ্য সরকার। ওই দিন এই বিষয়টি নিয়ে টুইট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইটে তিনি জানান, রাজ্যের বৃষ্টি কম হওয়ায় যারা ধান রোপণ করতে পারেননি তাদের এই ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজ্য সরকার এই প্রকল্প শুরু করে 2019 সালে, সেই থেকে মোট 85 লক্ষ কৃষককে 2400 কোটি টাকার ক্ষতিপূরণ নিশ্চিত করেছে রাজ্য। অর্থাৎ আপনাদের অক্টোবর মাসে দেওয়া হয়ে গেছে যারা বৃষ্টির কারণে ফসল রোপণ করতে পারছিলেন না সেই ক্ষতিপূরণের টাকা। তবে এবার যেটা দেওয়া হবে ডিসেম্বরে অকাল বৃষ্টির জন্য আপনাদের যাদের ফসলের ক্ষতি হয়েছিল সেই সব কৃষককে, এবং উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে প্রায় সমস্ত কৃষকই এই টাকা পাবেন। সেই কারণে সংখ্যাটা দাঁড়িয়েছে 11 লক্ষ কৃষকের, এবং 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে যে অঙ্ক দাঁড়িয়েছে তা 102 কোটি টাকা, এবং তা শীঘ্রই ট্রান্সফার করা হবে বলে জানিয়েছেন। তবে এখানে ডিবিটির কথা বলা হয়েছে। ডিবিটি কথার অর্থ হলো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ আপনাদের আধারের মাধ্যমে যে টাকা ট্রান্সফার করা হয়, পিএম কিষাণ থেকে আপনারা যে টাকা পেয়ে থাকেন। আপনারা যারা বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের সেই অ্যাকাউন্ট দিয়েছেন যে অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক আছে আধারের মাধ্যমে টাকা পাঠানোর জন্য, তাদের আশা করি কোনো সমস্যা হবে না। তবে রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো টাকাই ডিবিটি ট্রান্সফার করেননি। কৃষক বন্ধুতে ডিবিটি ট্রান্সফারের কথা বলা থাকলেও এখনও পর্যন্ত এনইএফটির মাধ্যমে বা নেফটের মাধ্যমে আপনাদের টাকা ট্রান্সফার করা হয়। তো সে কারণে হয়তো ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হতেও পারে, তবে নাও হতে পারে। যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযোগ রেখেছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না যদি ডিবিটি ট্রান্সফার হয়। আর যারা আধার সংযোগ ডিবিটি ট্রান্সফারের জন্য এনপিসিআই ম্যাপিং করেননি তাদের ক্ষেত্রে যদি ডিবিটি ট্রান্সফার করা হয় তাহলে সমস্যা হতে পারে। এবার আপনারা জানেন নতুন করে বাজাজ অ্যালায়েন্স গ্রুপ থেকে কিন্তু ইন্স্যুরেন্স করা হচ্ছে। তো সে কারণে দেখা যাক যদি ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় তাহলে যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার এনপিসিআই ম্যাপিং করা নেই তারা অবশ্যই করে নিতে পারেন। আর আশা করি ডিবিটি নয়, এনইএফটির মাধ্যমেই টাকা ট্রান্সফার করা হতে পারে। এখানে ডিবিটি কথার অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, মানে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঠানোর কথা বলা হয়েছে বলে আমার ধারণা। তবে দেখা যাক পরবর্তীকালে লেটেস্ট আপডেট এলে তা আপনাদের আমি জানিয়ে দেবো। শীঘ্রই টাকা পাঠানো শুরু হবে, এটা অবশ্যই কৃষকদের কাছে খুবই খুশির খবর। ভিডিওটি আপনার কাছে যদি হেল্পফুল মনে হয় তাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে আরও এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।